আসসালামু আলাইকুম সুধী দর্শক, আমি জমির চৌধুরী বলছি। আপনাদেরকে আসলে এই জিনিসটা কেমন করে বলবো, এটা খুবই মর্মান্তিক দুর্ঘটনা। শিখারানী সে একজন শিক্ষক, যেখানে উপদেষ্টা আসিফের বাপ যেখানে প্রধান শিক্ষক বেলাল হোসেন। আপনারা শুনেন কিভাবে অত্যাচার করা হয়েছে।
তারপরে কামাল নামে একটা লোক আছে, এই লোকটা আমার সহযোগিতা করছে, আর ওই মহিলারা আর আমার নিরাপত্তা প্রহরী। তারপরে এই বাজারে আমতলী বাজার পর্যন্ত গেছে, যাওয়ার পরে অটোতে অটোতে উঠার পরও অটোতে উঠার পরও হেডমাস্টার দেওয়ার সাথেই আছে, অটোতে উঠার পরও এত নির্মম অত্যাচার করার পরও তারা শান্তি হইলো না। অটোতে উঠার পরও আমার উপর অতর্কিত হামলা চালাইছে আবার। এরপর ওই যে ওই যে অটোর যে পেছনের খুবটা, আমার অটো হচ্ছে পশ্চিম দিকে মুখ আর পেছনটা হচ্ছে পূর্ব দিকে, বুঝছেন নি? হেডমাস্টার তো দাঁড়িয়ে রয়েছে, হেডমাস্টার তো কাছেই, হেডমাস্টার সহ হেডমাস্টার সহ অতর্কিত এমন হামলা করছে, আমার চুল দিক ধরে পেছন দিয়ে চুল দিক ধরে টান দিছে দিয়া।
হেডমাস্টার মানে আসিফের বাপ, উপদেষ্টা আসিফের বাপ।
তারপরে আমি আমার মহিলার ওই যে মহিলাটা দিদিটা, দিদির কাছে আমি কৃতজ্ঞতা স্বীকার করি, উনি খুব সাহসী সৎ মানুষ। উনি আমি ওনার আমি বলছি যে আমার শাড়িটা আমার শাড়িটা এমনি দেন, দিয়ে আমার শাড়িটা জোর করে ধরে রাখেন।
চিন্তা করেন, ব্লাউজ খুলে ফেলছে, তার ব্লাউজটা ছিঁড়ে ফেলছে টান দিয়া।
তখন তারা তো এই অটোর মধ্যে অতর্কিত হামলা করতেছে। আর ওই যে জালাল, যে জালাল আমাকে গাড়ি ধরছে, গালিগালাজ করছে, হেডমাস্টারের বাবা ডাকতাম করছে, এই জালালও সামনের দিকে উঠছে। আর নিরাপত্তা প্রহরী আর ওই মহিলাটা আমাকে মাঝখানে বসাইয়া আমার চাপা দিয়ে দুজনে ধরে রাখছে।
হেডমাস্টার মানে উপদেষ্টা আসিফ, এখন স্থানীয় সরকারের উপদেষ্টা, তার বাপ।
এরপরও এরপরও মানে আমার ব্লাউজটা আমার ব্লাউজটা দিবা, ব্লাউজটা তো ইয়ার ওই রুমে ব্লাউজটা আনো, ওই যে একটা ব্যাগের ভিতরে ব্লাউজটা আছে, আমার ব্লাউজটার ভিতরে যতটুকু হাত যায় ব্লাউজটা আমার টান দিয়ে ছিঁড়ে রইল, আমার ব্লাউজটা টান দিয়ে ছিঁড়ে রয়েছে।
এই যে ব্লাউজটা তার ছিঁড়ে ফেলছে, এই যে দেখেন। ও my গুডনেস, কোন দেশে আমরা বাস করছি।
এটা ওই যে তারা তো পেছনে, তার হেডমাস্টার হেডমাস্টার ক্যাডার বাহিনী তারা তো করছে, আমার মুখটা তো সামনের দিক দিয়া, ওই মহিলার মুখটা আশা বলে মুখটা তো সামনে দিয়া। তখন আমি মহিলাটার কইছি যে আমার ব্লাউজটা তো ছিঁড়ে রয়েছে, আমার শাড়িটা দিয়া জড়াই আমার ধরো, আমার আমার সারাটা বডি ঘুরো।
ও my goodness, ইয়া মাবুদ, প্রত্যেকের মা আছে, বোন আছে,
তখন শুধু ব্লাউজের পাঁচটা বুতাম লাগিয়ে রয়েছে শুধু।
স্ত্রী আছে,
তারপরে এরা আমাকে ওই যে কাশিমপুর লয়ে যায়, তাড়াতাড়ি এরা কইছে যে তাড়াতাড়ি সিএনজিটা ছাড়ো।
মেয়ের জাত কি করলো, এটা কি করলো?
দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন
এই যে ব্লাউজটা দেখেন, তার যে ব্লাউজটা, এটা লজ্জার ব্যাপার যদিও।
এই যে ওই যে পাঁচটা বুতাম শুধু লেগে আছে, ওই যে পাঁচটা বুতাম, এই পাঁচটা বুতাম শুধু লেগে রয়েছে, আর পুরাটা ব্লাউজ এই যে দেখেন।
এই যে উপদেষ্টা এগেইন আসিফ মাহমুদের বাপ, সে হেডমাস্টার, কারণ উনি হিন্দু, গত তেরো বছর ধরে উনি পড়াচ্ছে শিক্ষিকা।
আচ্ছা, তারপরে এরপরে ইয়া ওই
আমরা ধর্মের নামে কি শুরু হয়ে গেছে।
তারপরে ও আমাকে
এট এনি রেট এখন একটু কমিউনিকেশনটা খারাপ। তাকে অসম্ভব অত্যাচার করা হয়েছে, মানসিকভাবে, শারীরিকভাবে ধর্ষণের চেষ্টা করা হয়েছে, শুধু তাকে এবং তাকে জোর করে সাইন করানোর চেষ্টা করা হয়েছে রেজিগনেশন দেওয়ার জন্য, এবং ক্ষমতা প্রদর্শন করা হয়েছে। বলা হয়েছে যে আসিফের নাম ধরা হয়েছে, তার নাম ভাঙানো হয়েছে। সো এই যে বাংলাদেশে এগুলো মব ভায়োলেন্স জাস্টিস এখন তো খুব অর্গানাইজড ওয়েতে যারা মাইনরিটিস হিন্দু তাদের বিরুদ্ধে চলছে। তো এটা এটার বিচার হওয়া উচিত কঠোরভাবে, এবং যারা এখানে যুক্ত তাদের কঠোর বিচার। শুধু জেলে তাদেরকে অ্যারেস্ট করা না, তাদেরকে সম্ভব হলে বাংলাদেশের আইনে ফাঁসি দেওয়া দরকার, ফাঁসির কাস্টে ঝোলানো দরকার। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।